সো কেমন আছিস, জীবন কেমন যাচ্ছে, কাজকর্ম কেমন চলছে, কি নিয়ে ব্যস্ত?
এই তো যাচ্ছে জীবন, তো জীবনের নিয়মে চলে যাচ্ছে। আর কাজের ব্যস্ততা বলতে বেশ কিছুদিন কাজ করিনি আমি, জানোই আমার আব্বু মারা গেলে তারপরে আরো বেশ কিছু ঝামেলার কারণে, হ্যাঁ ব্যক্তিগত কিছু প্রবলেম ছিল।
হুম, ব্যবসা ছিল ব্যক্তিগত।
এখন আবার নতুন করে নাটক দিয়ে শুরু করেছি। আর পাশাপাশি আমার বিজনেস তো আছেই, বিজনেসে তোমার শাখা, আমার ব্রাঞ্চ বাড়ছে। আগে ছিল দুটো পার্লার, এখন আর একটা তিনটা পার্লার নিয়ে বেশ ব্যস্ততার মধ্যে যাচ্ছে আমার দিন।
আচ্ছা, সাধারণত পার্লারের মালিকরা দেখতে সুন্দর হয় না, কিন্তু অনেকদিন পর একটা পার্লারের মালিককে দেখতাম যে দেখতে অনেক সুন্দর।
আসলে পার্লারের মালিকরা সুন্দর না হওয়ার কারণ কি জানো?
না,
তারা বিজনেসের পিছনে এত বেশি পরিশ্রম করে, তারা নিজেদের কেয়ার করতে পারে না।
দিন রাত পরিশ্রম করে না ঘুমিয়ে।
দেখো আমি আজকে মনে হয় অনেকদিন পরে মেকআপে বসে সাজলাম, মানে নিজের নিজেকে ভালোভাবে দেখারই টাইম পাই না এখন আর আমি।
হুম, মানে জীবন মানুষকে কত ব্যস্ত করে দেয়।
অনেক ব্যস্ত। আর আগে সাজতে খুব ভালো লাগতো, এখন কেমন যেন তেমন একটা টাইমও পাই না সাজার জন্য, আর ভালোও লাগে না।
আল্লাহ ন্যাচারালি সৌন্দর্য দিলে তখন আর সাইজা গুজা কি হবে। এনিওয়ে, কেরিয়ার তো অনেক বছর হয়ে গেল, প্রায় দশ বারো বছর, তো বারো বছর পার হয়ে গেছে।
বারো বছর পার হয়ে গেছে।
বারো বছর পেরিয়ে গেল, কেউ কথা রাখেনি।
আসলে কেউ কথা রাখে না, রাখেনি।
আহারে আহারে, দিছিল দিছিল
দিয়েছিল বলতে কথা তো কত মানুষই দেয়, কত ভাবেই দেয়।
কত ভাবেই দেয়।
তুমিও তো কথা দিয়েছিলে, তুমি কি রাখছো? বলছিলে আবার বিয়ে দিয়ে দিবা, ঘটকালি করবা, কই রাখলে না তো।
আচ্ছা ঠিক আছে, তুই যে বিয়ের জন্য প্রস্তুত হয়েছিস সেটা তো আমাকে জানানোর কথা, তুইও তো রাখিস নাই কথা দিয়ে কথা।
কেউ কথা রাখে না।
কেউ কথা রাখে না, হোক সেটা ইমতু অথবা জন্তু। আচ্ছা, এখন তো প্রবলেম হয়ে গেছে, আমি তো তোরে বাবু বলে ডাকি, তুই আমার দাদু বলে ডাকিস।
বলা যাবে এখানে, তবে প্রডিউসার, প্রোগ্রাম প্রডিউসার নিষেধ করেনি কিছু বলতে।
হ্যাঁ, ওকে। এই দশ বারো বছরের মধ্যে তুই যে যতগুলো কাজ করেছিস, আমার যতদূর মনে পড়ে নেপালে গিয়ে একটা খুব সুন্দর কাজ করে আসছিলি, সাদা সাদা পোশাক পরা সোনা পাখি ছিল।
গানের সোনা পাখি ছিল এটা।
তো এর মধ্যে তুই শিল্পী হিসেবে, শিল্পী সত্তার জায়গা থেকে নায়িকা তানিন সুবহার প্রিয় কাজ কোনটা দশ বারো বছরের মধ্যে?
আসলে আমরা যেহেতু আর্টিস্ট, আমরা কাজ করি, প্রতিটা কাজে কিন্তু আমাদের সেম ধরনের শ্রমই যায়।
হুম
প্রতিটা কাজে আমার অনেক প্রিয়। আমি কোনো কাজকে বলতে পারবো না, মায়ের কাছে সন্তান তো সবাই সেম।
হুম
আমার এই কাজটা বেশি ভালো লেগেছে, আমার এটা ভালো লাগেনি, এটা বলবো না। আমি আমার জায়গা থেকে আমার প্রতিটা কাজ খুব মনোযোগ সহকারে ভালোভাবে করার ট্রাই করেছি। আমার সব কাজই আমার ভালো লাগে।
আচ্ছা, ওকে। যতগুলো সিনেমা করেছিস দশ বারো দশ বারো বছর, এগুলো আনুমানিক কয়টা হতে পারে?
আমি ষোলোটা সিনেমাতে কাজ করেছি, হ্যাঁ, আর সাতটা সিনেমা রিলিজ হয়েছে।
ষোলো? আবার বলো।
লাস্ট রিলিজ হলো জাকির হোসেন রাজু স্যারের ভালো থেকো, এখানে আমি ছিলাম, তুমি ভালো থেকো।
হুম, আমি ভালো থাকবো, তুইও ভালো থাকিস। আচ্ছা,
আরিফিন শুভ ছিল, তানহা তাসনিয়া, আমরা সবাই।
ও ভালো থেকে তো খুব ভালো মুভি, হ্যাঁ তো খুব আলোচনায় আসছিল, ওটাও তো দর্শক ভালোভাবে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা করেছিলাম লাস্ট, ভালো সাড়া পেয়েছিলাম আমি।
হ্যাঁ
আমার ক্যারেক্টারটা যেটা ছিল আমার, আমি ভালো রেসপন্স পেয়েছি।
ওকে, রেসপন্স না পাইলে ফ্লপ করলে তো তখন আবার স্পঞ্জ খুলে মারে, তোর রেসপন্সটাই ভালো, স্পঞ্সে যাওয়া ভালো না।
না দাদু, এটা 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 জানো আমার কখনো এটা হয় নাই। আমি তো অনেক আমার সিনেমা সবগুলোতেই আমি হলে গিয়ে দেখেছি, কখনো
হুম, আর যেখানে তানিন সুবহা গেছে আমি দেখছি তা হাজার হাজার অডিয়েন্স ছিল সব সময়, এটা আমি দেখেছি।
আমার আমার এটা আমি খুবই আমার ভালো লাগে যে যখন কখনো গালি শুনি নাই আমি, আমার অ্যাক্টিং থেকে যেটা পেয়েছি মানুষের ভালোবাসা, গালি শুনি নাই। যে আছে না যে আমরাই তো অনেকে দেখা যায় কি অ্যাক্টিং করছে, অডিয়েন্স হিসেবে দেখেছি, তারা জানে নাই, তখনও ভালোবাসা, হাততালি, এগুলো খুব ভালো লাগছে।
হুম হুম হুম, এগুলোই তো ভালো লাগে বড় পর্দায়, এটাই তো সিঙ্গেল স্ক্রিনে মজা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তোর চোখে সবচেয়ে সেরা কাজ কোনটা দশ বারো বছরের মধ্যে, বা তোর চোখে কোনটা হিট?
আমি হিট বলতে আমার আমার হ্যাঁ হ্যাঁ আমার আমার সবচেয়ে বেশি পরিচিতি পেয়েছিলাম যে কাজটি, একটা কাজের কথা আমি বলবো, সেটা হচ্ছে আজাদ কালাম ভাইয়ের পরিচালিত যমজ নাটক।
কারণ মুভি তো মাত্র সাতটা, অনেক বেশি হয় না।
এটাতে আমার কোআর্টিস্ট ছিলেন মোশাররফ করিম ভাইয়া।
আচ্ছা, কিন্তু জমজে তো অনেক সিরিজ হয়েছে তোরে পরে আর।
আমি যমজ ওয়ানেই ছিলাম। যমজ নাটকে যে আর্টিস্ট একবার কাজ করেছে, অ্যাক্ট্রেস মানে হিরোইন হিসেবে মেন রোলে, সেকেন্ড টাইম তাকে আর এটাতে নেওয়া হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটাই নিয়ম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য
হ্যাঁ, কোনোটাতে আমি যে শখ করেছে, তানিয়া বৃষ্টি করেছে মেবি, আমি জানি না।
হ্যাঁ এক এক সময় এক একজন দেখবা। আমি ছিলাম অনেক।
ওয়ান, ওকে, আমারে আগে বলবা না। ওকে, তো একটা বারো বছর পরে যখন নতুন করে কাজ শুরু করতেছিস, তখন কি তোর কখনো মনে হয়েছে যে না আমার আরো ভালো কাজ করা উচিত, বা আমার একটু কাজে ভালোভাবে মনোযোগ দেওয়া উচিত?
এখন তো কম্পিটিশনের যুগ, আমার মনে হয়
বেশি পিটিশন কবে ছিল? সবসময় তো কম্পিটিশনই ছিল।
না, আগে আমি যখন আসছি দাদু বারো বছর আগে কিন্তু এমনটা ছিল না, এত আর্টিস্টও ছিল না।
না ছিল না, তখন অনেক ইজি ছিল। হ্যাঁ,
আর এখন যেরকম তোমার ইউটিউবের এত চ্যানেল, তখন কি এত চ্যানেল ছিল না, খুবই কম।
না একদমই না, ইউটিউব কনসেপ্টটাই এত জনপ্রিয় ছিল না।
না, একটা কন্টেন্ট ক্রিয়েটারও ছিল না এত।
হুম হুম, ট্রু।
টিকটকে ভাইরাল হলে এখন নাটকে নিয়ে আসে, এগুলো কিছু ছিল না।
আচ্ছা, এই কথাটাই তুই আমারে বল, টিকটকে ভাইরাল হলে যে নাটকই নিয়ে আসে, এই ব্যাপারটা কেমনে দেখেছিস?
আমার ভালো লাগে না। আমার মনে হয় কি নাটকের, আমার আমার মনে হয় যে যারা হচ্ছে এত বছর ধরে থিয়েটারে কিন্তু অনেক ভালো ভালো আর্টিস্ট আছে, তাদের তাদের জায়গাটা কিন্তু এখান থেকে হারিয়ে যাচ্ছে।
মানে ভালো না লাগার কারণটা বল, তাহলে অডিয়েন্স বুঝবে। হুম
দেখা যায় যারা আগে কাজ করতো, সিনিয়র অনেক আর্টিস্ট আছে, তারা বাসায় বসে আছে।
হুম
শুধু ছেলে না মেয়ে ছেলে মিলানো, তাদের মাঝে মাঝে কিছু কিছু ভাইয়াদের পোস্ট দেখি খারাপ লাগে, পোস্ট যে লেখে এখন তাদের আগের মতো করে ডাকে না, এ করে না সে করে না। আহ দেখা যায় যে যারা এমনিতে ইউটিউবে কাজ করে কম পেমেন্টে তাদের নিয়ে যায় কিন্তু কাজ করতেছে।
হুম,
আমরা একটু পেমেন্ট বেশি চাই, আমাদেরকে কিন্তু টিকটক থেকে ধরে নিয়ে এসে কাজ করে, কারণ ওরা তো ফ্রিতে কাজ করবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে, রাইট।
আমার কথা ঠিক আছে? ফ্রিতে পাইলে কেউ টাকা দিয়ে নেয়, এই ব্যাপারটা আমার না ভালো লাগে না।
হুম,
এখানে দেখা যায় যারা কাজের আর্টিস্ট, যারা কাজ জানে, তারা হারিয়ে যাচ্ছে।
রাইট। আবার অনেক সময় বলা হয়ে থাকে যে ভালো কাজ করতে গেলে অনেকের সাথে কম্প্রোমাইজে যেতে হয়, অনেক বাজে অফারে রাজি হতে হয়। এই ধরনের কখনো কোনো সিচুয়েশন আজ পর্যন্ত কি ফেস করা হয়েছে?
আমি ফেস করি নাই, বাট আমাকে অনেকে বলেছে।
তার মানে ফেস করছিস, বাট তুই রাজি হস না।
আমি আমি কখনো সাড়া দিইনি, আমি কখনো কারোর, হ্যাঁ ফেস করেছি, অন্যভাবে করেছি। দেখা গেছে আমি না করে দিয়েছি, আমার সাথে অন্য কোনো কেউ একজন কলিগ কাজ করে ফেললো, বাট আমি এখন পর্যন্ত কেউ আমাকে বলতে পারবে না। এটা আমি আরো বেশ কিছু ইন্টারভিউতে বলেছি, নাজিম জয় ভাইয়ের ইন্টারভিউতে বলেছি যে আমার এই সৎ সাহস আছে, আমি কাজের ক্ষেত্রে কখনো কারোর সাথে কম্প্রোমাইজ করি নাই,
কিসের ক্ষেত্রে করছিস তাহলে?
কোনো ক্ষেত্রেই করি নাই।
না, আমিও তোকে যতদূর চিনি তুই ওই টাইপেরই না যে কোথাও গিয়ে কম্প্রোমাইজের প্রসঙ্গটা আসবে। আর কম্প্রোমাইজ মানুষের কখন আসে?
না দাদা, আমি তো অনেক অভাবে থাকে।
যখন অভাবটা থাকে মানুষের।
আর আমি যেটা করে আসছি বলতে পারো যে তাহলে কি তোকে এমনি এমনি মানুষ শুরু থেকে নিয়ে নিল?
হুম।
যমজ নাটকে কাজ করেছি, আমি কোনো পেমেন্ট নেই নাই। আমার শুরু তো নাটক তো যমজ, ছাড় দিতে হয়েছে, আমি পেমেন্ট ছাড়া কাজ করেছি।
কিছু না কিছু তো ছাড় দিতে হয়েছে।
যতদিন নিজের একটা আহ ভালো জায়গা না হয়েছে দাদু, আমি হাফ পেমেন্টেও কাজ করেছি, পেমেন্ট ছাড়াও কাজ করেছি।
হুম।
অনেক সময় দেখা গেছে কনভেন্সটাও পাইনি।
হুম।
তো এটা কি আমার একটা স্যাক্রিফাইস না?
অবশ্যই। আজকে যদি তোর ব্যাকআপ না থাকতো তাহলে তুই কিভাবে পারতি তাহলে?
হুম, না, আমার ব্যাকআপ সবসময় ছিল আলহামদুলিল্লাহ। আমার এই জন্য
হ্যাঁ, ওটাই বলছি। আচ্ছা, এই যে তুই বললি যে অ- অনৈতিক প্রস্তাব আসছে, তুই না করে দিলি, তো পাশের আরেকজন গিয়ে রাজি হয়ে গেল, তো ও রাজি হওয়ার পর তোর মনে হলো না যে আমার যাওয়া উচিত ছিল,
না, এটা আমার কখনোই মনে হয় না। আমার মনে হয়েছে যে তাহলে এইভাবে করছে। আমি এটা আর আর জানো, আমি ওকে জিজ্ঞেস করছি কোনো ঝামেলা ছিল নাকি?
যেহেতু কাজটা করছে,
না, আমি তো কখনো এরকম এই ধরনের কোনো কাজই করি না।
হ্যাঁ, তো অফারটা তো তোর হয়েছে, ওটাও আর তো জানে না।
না, ও ও জানে, তারপরে অস্বীকার করে।
আচ্ছা।
যার যার কাজ করেছে সে, ওনারাই বলে তানিন সুবাকে বলছিলাম সে করে নাই, এরকম হয়, অনেক হয়।
আচ্ছা। আচ্ছা, ওকে, নাইস।